হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে বাড়িতে আমাদের শুধু আলু, পেঁয়াজ আর ডিম আছে, তো কোনো সবজি নেই, তো এখন সেটাই তৈরি করছি। একটা আলুকে এখানে খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এই গ্রেটারেতে একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। এটা একদম মিহি না করে একটু বড় গ্রেটারে করলেও হবে, মানে খুব বড় না, মাঝারি সাইজের। এখন আলুগুলো জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাও একই রকম করে রেখেছি, আর অর্ধেক পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো রেখে দিয়েছি। এবার দেখুন জল থেকে আমি এটা ছেঁকে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কাটারও কিমা বানিয়ে নিচ্ছি। এখন এই আলুটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যেটা ঘষে নিয়েছিলাম গ্রেটারে। এবারে দিলাম কাঁচা লঙ্কা কুচি হাফ আর জিরের গুঁড়ো, আর এখানে অল্প নুন। এখানে আমি জিরেটা কিন্তু শুকনো খোলায় একটু সেঁকে গুঁড়ো করে নিয়ে সেই জিরেটাই দিয়েছিলাম। তো এবারে খুব ভালো করে আলুটা মেখে নিয়ে রেখে দিলাম। এখন এখানে আমি নিয়েছি চারটে ডিম। চারটে ডিম এখানে আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। তো ডিমগুলো আমার ফাটানো হয়ে গিয়েছে। এবারে অল্প নুন আর গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেবো, ডিমের সাথে মিশিয়ে দিলাম। এখন এটা হয়ে গিয়েছে। একটা প্যানের মধ্যে দিলাম আদা কুচি, রসুনের কুচি, দিয়ে সেই মাখা যে আলুটা ছিল সেটা দিয়ে দেবো। আলুটা একটু তেলের মধ্যে নেড়ে নেবো, এটা একটু জলটা শুকিয়ে নেবো। এখানে আলু, পেঁয়াজ, জিরের গুঁড়ো দিয়েছিলাম আর অল্প পরিমাণে নুন আর কাঁচা লঙ্কা অল্প পরিমাণে। যদি ঝাল বেশি খান তাহলে আরও কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এটা এখন হয়ে গিয়েছে, অল্প এতে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে এটা আমি তুলে নেব। এখন এটা আমি তুলে নিচ্ছি আলুর পুরটা। এবার এটা হয়ে গিয়েছে, সবটা তুলে নিয়ে আমি এখানে আরেকটু সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে গোলা ডিমটা দিয়ে দেবো। এখন আস্তে আস্তে করে এই ডিমটা হবে। ডিমের এই প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করতে হবে। আস্তে আস্তে করে ডিমটার প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করে নিচ্ছি। এখন যে আলুর পুরটা আছে সেটা দিয়ে দিলাম। সমস্ত পুরটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে আলুর পুরটা দেবার পরে এটাকে একটু আস্তে আস্তে করে মুড়ে দিতে হবে, মানে ডিমটা আলুর উপরে আস্তে আস্তে করে মুড়ে দিলেই এটা একদম রেডি হয়ে যাবে। দেখুন এরকম করে আমি আস্তে আস্তে করে এটা মুড়ে দেবো, এপাশ দিয়ে আর ওপাশ দিয়ে। এবার ডিমের আরেকটা যে যেটা সাইডটা ছিল প্যানের মধ্যে সেদিকটা একদম হয়ে গিয়েছে, এটা রেডি হয়ে গিয়েছে। এটা আমি কেটে কেটে পিস পিস করে রেখে দেবো। আমি একটু বড় বড় পিস করেছি, ইচ্ছা করলে এটা আরও ছোটো পিসও করা যাবে। তো এখন এটা রেডি হয়ে গেল, এগুলো সব তুলে রেখে দিচ্ছি।
এবারে আমি একটা কড়ার মধ্যে আলু, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখানে একটা কালিয়া তৈরি করছি, মানে ডিমের দমের মতো। তো এবারে দিয়ে দিলাম একটু রেড বেল পেপার আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর যে ডিমের মধ্যে আলুর পুর দিয়ে তৈরি করেছি সেগুলো দিয়ে দিলাম। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয়, খুবই ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সকলের সাথেই খেতে ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। বেল আইকনটা প্রেস করে দিলে আমার আপলোড করা ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। সকলে অনেক ধন্যবাদ সকলকে।